নমস্কার বন্ধুরা, বর্ণার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দোকানের মতন পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি বানিয়েছি। মিষ্টিটা কেমনভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি। তো বন্ধুরা, গোলাপজাম মিষ্টি বানানোর জন্য আমি এখানে 10 টাকা দামের প্যাকেটে 2 প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 টিপ খাওয়ার সোডা দেবো আর চা চামচির 1 চামচি ময়দা দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দেব। এটাও আবার ভালো করে মিশিয়ে নেব। এগুলো সব আমার একসঙ্গে মেশানো হয়ে গেছে। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেখে নেব। বন্ধুরা, এটা আমি এরকম করে মেখে 15 মিনিট মতো রেখে দেব, তারপরে গিয়ে মিষ্টিগুলো বানাবো। তো বন্ধুরা, মিষ্টি ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে সব মিষ্টিগুলো লাল হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো পুরো লাল হয়ে গেছে। আর একটু ভেজে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, মিষ্টিগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। নিয়ে চিনির ক্যারামেল করে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেবো। এবার আমি 15 মিনিট মতো রসের মধ্যে রেখে দেবো, তারপর তোমাদেরকে তুলে দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো গোলাপ জামুন মিষ্টির ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।